খোরশেদ মার্কেট নাগরপুরে বিশাল ঐতিহ্যবাহী হাটে, গ্রামীণ হাটে যে চুল কাটার দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন গ্রামের মানুষ গ্রামীণ হাটে কিভাবে চুল কাটে সেই দৃশ্য আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক আগেকার দিনে। চাচা, আপনি কতদিন যাবত চুল কাটেন? কতদিন যাবত?
হ্যাঁ,
কত বছর হয়েছে কাকা?
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ করেছি,
তিরিশ পঁয়ত্রিশ বছর।
চল্লিশ পার মধ্যে আইটিআর করে চল্লিশ মধ্যে ধরে নিই করে কইলাম।
এখনো কি আগেকার মতো কাস্টমার পাওয়া যায়?
হ্যাঁ,
এখনো কি আগেকার মতো কাস্টমার পাওয়া যায়?
না, আগেকার মতো কি আর কাস্টমার এত কম,
কত কত টাকা ইনকাম করা যায় এখন?
ঠিক নাই, দুইশো আড়াইশো তিনশো।
দুইশো, আড়াইশো, তিনশো।
হম, খাও কথা পেলাম আছে, আটশো এক হাজার কি লাভ আছে
আপনি কি শুধু এই হাটেই চুল কাটেন নাকি আপনার দোকান আছে?
না, দোকান নাই।
এটা বাইরে গেছে।
চাচা, আপনি কতদিন যাবত চুল কাটেন? এই আপনি কতদিন যাবত কাজ করেন?
আমি আমার কামের বয়স হচ্ছে
এই হাটেই ছত্রিশ বছর যাবত বসেন?
না না, আর হইলো পনেরো বছর ধরে।
এই হাট অল্প কিছুদিন
ওই হাটে কাম করতেছি, আর এই যে দশ পনেরো বছর ধরে। আগে অন্য বাজারে কাম করতেছি।
হুম, আমার আগে সবার তো বাজার কাম,
দোকান নাই তো, আমরা
কেমনে কি ইনকাম করা যায় চাচা?
এনে এনে মনে করেন কোনোদিন দুইশো হয়, কোনোদিন আড়াইশো হয়, আবার কোনোদিন আছে কামও কাম হয় না।
হ্যাঁ,
তাও এখানে তো কামের কোনোই নাই, এক বেলা এই কামের কোনোই নাই।
আমি তো এক বেলা করে।
আপনি কি কোনো দোকানে বসেন নাকি শুধু হাটে বাজারেই?
হাটে বাজার
হাটে বাজার।
দোকান নাই,
বল
দোকান নাই, তো এইভাবে ফুটপাত নিয়ে কাম করি।
হাট বাজারে এরকম দৃশ্য এখন আর সচরাচর দেখা যায় না, কিন্তু অনেক হাটে এখনো কিন্তু এরকম ভাবে চুল দাড়ি কাটা হয়।
বল।